1973 সালে রাষ্ট্রসংঘ ঘোষণা করেছিল 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনে গাছ লাগাতে হবে, পরিবেশকে রক্ষা করতে হবে। সেই হিসেবে 52 বছর ধরে এই রাজ্যেরও এই দিনে গাছ লাগানো হয়। তাহলে সরকারি প্রতিষ্ঠানের প্রাঙ্গণগুলো গাছে ভরে যাওয়ার কথা, কার্যত কিছুই নেই। কেন নেই? কারণ গাছ লাগালেও সেগুলিকে বাঁচানোর জন্য কোনো পরিচর্যা করা হয় না। এখন দরকার বাঁচানোর জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বললেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। শুক্রবার সমবায়ের আন্তর্জাতিক বছর 2025 উদযাপন উপলক্ষে Tripura State Cooperative Consumer Federation Limited, LPG godown, TSCCF limited, এয়ারপোর্ট রোডের দুর্জয়নগরে এক পেড় মা কি নাম কর্মসূচির অঙ্গ হিসেবে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
1973-তে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন মানানো হবে, গাছ লাগাতে হবে। এবং এই স্লোগানকে নিয়ে সামনে রেখে প্রায় 52 বছর গোটা দেশবাসী, গোটা পৃথিবীবাসী গাছ লাগিয়ে আছে। 5ই জুন পুরো একটা বছর পুরো আমরা এই অনুষ্ঠানটাকে মাথায় রাখি। কিন্তু একটা কথা বলুন তো দেখি, এখানে যারা আমরা আছি সবাই, এখানে যারা সমবেত হয়েছে আজকের এই অনুষ্ঠানে, আমরা যদি দেখি আমাদের বিভিন্ন সরকারি প্রাঙ্গণগুলো যেখানে আমরা বৃক্ষরোপণ করি, এই 52 বছরের গাছ লাগানোর ইতিহাসটা তো আপনি দেখবেন উমাকান্ত হোক, তুলসীবন্ধু হোক, এমবিবি কলেজ হোক, হসপিটাল হোক, যেখানেই আমার সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরের অঙ্গনওয়াড়িগুলো, এরা সকলে মিলে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি। প্রত্যেক বছর যদি 5-7টা করে গাছ লাগিয়ে থাকি তাহলে কত শত গাছ হওয়ার কথা ছিল, জায়গা থাকার কথা ছিল না, জঙ্গল হয়ে যাওয়ার কথা ছিল। শুধু আপনি উমাকান্ত মাঠটাকে ধরুন, উমাকান্ত মাঠে 50 বছর 52 বছর অনুষ্ঠান হয়েছে, প্রত্যেক বছর ক্যালেন্ডার কার্যক্রম 10টা গাছ লাগানো হয়েছে, তাহলে কত গাছ, 500-700 গাছ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু গাছ কোথায়? গাছ নেই। গাছ এর জন্য নেই, গাছ লাগাই ঠিকই, কিন্তু গাছ বাঁচানোর কোনো সংকল্প নেই। এবার সংকল্প নিতে হবে। আমাদেরকে কোভিড শিখিয়েছে যে আমাদের সংকল্প নিতে হবে গাছ লাগানোর, লাগানোর পাশাপাশি গাছ বাঁচানো। গাছটা যেন আমরা আজ লাগিয়ে যাব, এই গাছটা যেন বাঁচে, এই গাছটাকে দেখাশোনা করা। যতটুকু গাছ লাগানোর অনুষ্ঠানের প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন গাছ বাঁচানোর জন্য আমাদের অনুষ্ঠান, অর্থাৎ গাছ বাঁচানোর জন্য অ্যাওয়ারনেস করা, যে গাছ লাগালাম, গাছ বাঁচাতে হবে। এটা যদি হয় তবেই আমাদের দেখবেন আমাদের যে সংকল্প বা আমাদের লক্ষ্য সেটা পূরণ হবে। আমি আশা করব আজকের এই প্রাঙ্গণে আমরা যে গাছগুলো লাগাবো এই গাছগুলো বাঁচবে। আগামী বছর আমরা গাছ লাগানোর অনুষ্ঠান চেয়েও আমরা লক্ষ্য করব এই গাছগুলো বাঁচলো কিনা, আর গাছগুলো বাঁচানোর জন্য যা যা দরকার তখন আমরা সেগুলো করব। তবেই আমাদের লক্ষ্য সফল হবে এবং আজকের অনুষ্ঠান সফল হবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।